আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. Hopefully সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমরা আজকে স্কার্টের ড্রেস দেখবো। আর শুরুতে কিন্তু আপনি আমাদের শপ অ্যাড্রেস দেখতে পাচ্ছেন। যদি আপনি অফলাইনে নিতে চান তাহলে কিন্তু এই ঠিকানায় চলে আসতে পারেন। সো ভিউয়ার্স, আমরা প্রথমে পেন্সিল কাট একটা স্কার্ট দেখবো, আর এটা কফি কালারের মধ্যে ছিল। আর বলতে রাখতে চাই যে আমাদের ড্রেসগুলো কিন্তু এক পিস করে হয়, আপনার পছন্দ হলে স্ক্রিনশট পাঠাতে হবে। ডার্ক নেভি ব্লু কালারের মধ্যে ছিল, গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে। দেন আমরা রেমি কটনের মধ্যে দেখবো। সো পরের এইটা থাকবে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, এগুলো কয়েকটা লেয়ার করা আছে ইনার হিসাবে। দেন এটা দেখতে পারেন হোয়াইট কালারের মধ্যে টপ টু বাটন করা। বাটন স্কার্টগুলোর অনেক ডিমান্ড থাকে, সো আশা করি এখানে অনেকগুলো বাটনের স্কার্ট আমরা পেয়ে যাব। দেন আমরা ব্ল্যাক কালার দেখবো, আর এটা প্লেটেড একটা ডিজাইনের মধ্যে ছিল। দেন পরে এটা দেখতে পারেন, এটা রেমি কটনের মধ্যে থাকবে। গ্রিন কালারের মধ্যে দেখতে পারেন, এটাও সুইস কটনের মধ্যেই আছে। সো আমরা পরে যেটা দেখবো এটা গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে থাকবে। স্কার্টগুলোতে ঘের যদি পছন্দ করেন তাহলে দেখতে পারেন ঘের আলা স্কার্টও হয়তো কিছু পাওয়া যাবে। সো ক্রিম কালারের মধ্যে দেখতে পারেন, এটা খুবই সুন্দর। পরে বলকার মধ্যে দেখবো আমরা কফি কালারের। সো পিঙ্কের মধ্যে দেখতে পারেন, নেভি ব্লু কালারের মধ্যে, এটাও কিন্তু রেমি কটনের মধ্যে ঘেরওয়ালা একটা স্কার্ট ছিল। দেন আমরা গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে দেখবো পেন্সিল কাট স্কার্ট, প্রাইস থাকবে মাত্র 300 টাকা। দেন এটা দেখতে পারেন, এটা গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে থাকবে। দেন এটা কটনের মধ্যে থাকবে, পেন্সিল কাট স্কার্ট দেখতে পারেন ব্ল্যাক কালারের মধ্যে, ডিভাইডেড করা, পকেট জিপার এগুলো দেওয়াই থাকে পেন্সিল কাটে। তো পরে এটা দেখতে পারেন কটনের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে দেখতে পারেন এটা। সো অলিভ কালার দেখবো আমরা। আর স্কার্ট নেওয়ার সময় অবশ্যই আপনি ওয়েস্টটা জেনে নেবেন। লেন্থের কথা যদি বলি তাহলে 32 থেকে 35 পর্যন্ত বা 6 পর্যন্ত পেয়ে যাবেন। যখন আপনি নেবেন অবশ্যই অবশ্যই কিন্তু জেনে নেবেন। এটাও দেখতে পারেন, এটা ব্রাউন কালারের মধ্যে ছিল পেন্সিল কাটের। দেন এটা দেখতে পারেন ট্রেপ করা কফি কালারের। সো যেইটাই আপনি নেন না কেন প্রাইস কিন্তু একই থাকছে, মাত্র 300 টাকা করে। আর সব কিন্তু আমাদের খোলা আছে 4/13 ইসমাইল ম্যানশনে, চলে আসতে পারেন সুযোগ থাকলে। সো ভিউয়ার্স, প্রায় শেষের দিকে চলে আসছে। আজকের প্রাইস ছিল মাত্র 300 টাকা। তো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।